আমি যাচ্ছি ফরিদপুর থেকে সাজেক ভ্যালিতে পায়ে পায়ে বাংলাদেশ ট্রাভেলস গ্রুপের সাথে। এখানে 5 দিনের ট্যুর ছিল, 3 রাত 2 দিন, 5 বেলা খাবার সহ। এখানের এন্ট্রি ফি ছিল 4500 টাকা। সো কথা বলতে বলতে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বাসে উঠে বসলাম এবং ভাইয়ারা যারা অ্যাডমিন ছিল তারা কথা বলে সবাইকে ব্রিফিং দিতেছিল। ব্রিফিং শুনতে শুনতে চলে এসেছি সাজেক ভ্যালিতে। এইখানে এসে আমরা ফার্স্ট অফ অল খাগড়াছড়ি থেকে একটা চান্দের গাড়ি নেই, চান্দের গাড়িতে চলে এসেছি আমরা সকালের নাস্তা করার জন্য। ইভেন দেখতেছিলাম আমাদের আগেও অনেকগুলা চান্দের গাড়ি আইসা বইসা আছে সকালের নাস্তা করার জন্য। অ্যান্ড নাস্তা শেষ করে আমরা চলে আসলাম সেনাবাহিনীর বা ক্যান্টনমেন্টের এরিয়াতে। দেন ওইখানে এসে আমরা হচ্ছে আমাদের চান্দের গাড়িটাকে পার্ক করে রাখি। দেন আমরা এখানে ঘোরাফেরা করি, প্রায় 1-1.5 ঘন্টার মতো এখানে রেস্ট নেই, কারণ এইখান থেকে এন্ট্রি করার পর কিন্তু হচ্ছে আমরা সাজেক ভ্যালিতে যাইতে পারবো। সো এইখানের কলার দাম খুবই কম ছিল, এক হালি কলা মাত্র 10 টাকা। তারপরে একটা বিগ মানে আপেল সাইজের হচ্ছে আমড়ার দাম ছিল 10 টাকা। জাস্ট এইখানের খাবারগুলা বা ফলমূলগুলা খুবই চিপ রেটে ছিল। আর এই ছিল সকল চান্দের গাড়ি বা জিপ গাড়ি। হ্যাঁ, এইখানেই হচ্ছে আইসা থাকতে হবে, মানে অনেক টাইম ওয়েটিং থাকতে হয়। আর এখান থেকে এন্ট্রি করার পর that's why আমরা হচ্ছে সাজেক গিয়া পৌঁছাই। এবং সাজেক গিয়া দুপুরের খাবার ছিল বাম্বু চিকেন, সাদা ভাত, ডাল, আলু ভর্তা সরিষার তেল দিয়ে। আলু ভর্তা এবং বাম্বু চিকেন খাবারগুলো ওভারঅল মাশাআল্লাহ ভালোই ছিল। সাথে ছিল পেঁয়াজ, পানি, আরও ওইখানের যেই কালচারের যেই সংস্কৃতির আর কি খাবার। তো আমরা এগুলা খাবার দাবার শেষ করে এখন হচ্ছে বিকেলবেলা ঘুরতে যাচ্ছি সাজেক ভ্যালির জিরো পয়েন্টে আর কি, হ্যালিপ্যাড। তো মানে আমরা যেই উপরে ছিলাম এখান থেকে মনে হচ্ছিল 3-4 তালা নিচে রিসোর্টগুলো আমাদের বা কটেজ, যেই যে নামে চিনেন, ইটসেকটা ইটসেকটা। সো আমরা একদম মেইন পয়েন্টেই ছিলাম। আমাদের বাসা, আমরা মানে যেখানে কটেজ রুম ভাড়া নেই। আর আমাদের সামনে যেই গাড়িটা ছিল এটাই ছিল আমাদের চান্দের গাড়ি। আর আমার সাথে গিয়েছিল আমার ছোটো মামা, আমার ছোটো ভাই, প্রমিতা, তারপরে আমাদের আরও দুইটা বান্ধবী ঢাকা থেকে। সো মামার কাছ থেকে আমি জানতে চাচ্ছিলাম মামার আসলে কেমন লাগতেছে, মামার অনুভূতি কেমন। মামা বলতেছিল হ্যাঁ, আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর, প্রকৃতি দেখতে পারতেছি এবং এখানে এত আঁকাবাঁকা রাস্তা, এইখানে এত পাহাড়, এইখানে মানুষজনগুলো অনেক ভালো, ইটস একটা ভাই। জাস্ট এইখানের পাহাড়গুলা দেখে আমি অবাক হয়ে যাইতেছিলাম। এবং এত উঁচা উঁচা পাহাড়, ও মাই আল্লাহ, জাস্ট আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর ভাই। আপনার মন খারাপ থাকলে ভাই আপনি ঘুরতে বের হবেন, আপনি প্রকৃতির সাথে মিশবেন, আপনি নিজেকে কেন ছোট করে রাখেন? আর সাজেক ভ্যালির মতো একটা জায়গায় যেয়ে আপনার মন তো ভালো হয়েই যাবে ভাই। আপনি শত ডিপ্রেশনে থাকলে আপনার ডিপ্রেশন কাটার একটাই উপায় হচ্ছে আপনি ঘুরতে যাবেন। এবং আমি বলতেছিলাম যে সমতল থেকে বা সমুদ্রপৃষ্ঠ থেকে আমি কত উপরে আছি। আর এটা হচ্ছে সাজেকের টিওবি, এটা তো ভাই আরও ঢাল। মানে আমার মামার সাথে আমার ছোটো ভাইয়ের সাথে ঘুরছি এই জন্যই যে এখানে শুধু ঢাল আর ঢাল ভাই, পাহাড়ে যত আপনি হাঁটবেন ততই শুধু উপরের দিকে উঠতে হয়। দেন মানে তাদের হেল্প লাগবে।
তাই আমি আমার ফ্রেন্ড সার্কেলের সাথে একটু কম ঘুরছি, আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে আড্ডা দিছি, ঘুরছি তাদের সাথেই। দেন এইখানে আবার একটা হয়েছিল কি, আমি যাওয়ার পর কিন্তু আমি একটু সিক হয়ে যাই। মানে একটা দিন আমি খুব ভালোভাবে এনজয় করতে পারি, বাট সেকেন্ড ডেতে আমি খুবই অসুস্থ হয়ে যাই, কারণ এইখানের এনভায়রনমেন্ট আসলে আমার শ্যুট করে নাই। That's why আমি অসুস্থ হয়ে যাই। আসলে কি বলবো, ও হ্যাঁ, যাই হোক, আপনারা যারা যারা ট্যুরে যাবেন অবশ্যই মেডিসিন কিন্তু সাথে করে নিয়ে যাবেন, হ্যাঁ, আমার মতো বোকামি করবেন না। তো এখন হচ্ছে আমরা হ্যালিপ্যাডে, হ্যালিপ্যাডটাও মোটামুটি ভালো উঁচু ভাই, যেহেতু আমাদের পাহাড় ট্রাকিংয়ের হ্যাবিট নাই বা আমরা এগুলাতে ইউজ টু না, এজন্য হচ্ছে আমাদের জন্য মানে এই কাজগুলা বা এই ট্রাকিংগুলা হচ্ছে আমাদের জন্য একটু ক্রিটিক্যাল হয়ে যাচ্ছিলো। যাক, তারপরে ওভারঅল অনেক ভালো লাগছে, অনেক আনন্দ বা এনজয় করছি, সবাই এইভাবে ট্যুর দিতে পারছি। এবং পায়ে পায়ে বাংলাদেশের ওনারকে অনেক অনেক ধন্যবাদ, সে আসলে এত সুন্দর একটা ইভেন্টের অ্যারেঞ্জ করছে, আমাদেরকে ইনভাইট করছে, এটার জন্য লটস অফ thanks. তার ইয়াতেই আসলে এত দূর যাওয়া বা তার ইন্সপায়ারে। তো এখানে আসছিলাম, এইখানে দেখতেছিলাম যে হচ্ছে চিকেন বাম্বুটা কিভাবে তৈরি করে। আর এই I love Sajek, এইখানে আমি হিউজ টাইম দাঁড়ায় থাকার পরও একটা ছবি
ক্যাপচার করতে পারি নাই, ব্যাড লাক। মানে আপনি সাজেক আসছেন আর I love সাজেকের সাথে একটা ফটো ক্যাপচার করতে পারলেন না, ব্যাড লাক।